না, এটাই তো স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবার পর প্রথম হাওড়ায় তপন দত্ত খুন হন। তার স্ত্রী প্রতিমা দত্তর অভিযোগ ছিল সরাসরি তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। পুলিশ সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে মূল অভিযুক্তদের নাম বাদ দেয়। তিনি সিবিআই তদন্তের দাবি করেন। সেদিন থেকে শুরু হয়েছে ঘটনা, আজ পর্যন্ত চলছে। রাজ্যে যত খুন হচ্ছে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে খুন করছে। এই নন্দু তেওয়ারি আগে মালদা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন, দীর্ঘদিনের কংগ্রেস, তারপরে তৃণমূল কংগ্রেসের নেতা। ওখানে আরো লোকজন আছে। মূল বিষয়টা কে খুন করেছে বা কেন খুন হলো সেটা নয়, মূল বিষয় হলো একটা রাজনৈতিক দল, সেই দলের একজন দলের দায়িত্ব পেতে পারে, এই অ্যাপ্রিহেনশন থেকে একজনকে খুন করা হচ্ছে। অর্থাৎ এটা কোনো রাজনৈতিক দল নয়, এই খুন সেটাই প্রতিষ্ঠা করছে। সমস্ত লুটেরারা মিলে একটা দল বানিয়ে ফেলেছে। সরকারি সম্পত্তি দখল, সামাজিক বিভিন্ন প্রকল্পের ওপরে খবরদারি, তার উপরে দখলদারি প্রতিষ্ঠা করা, মানুষের সম্পদ লুট, মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে সমস্ত সরকারি যেখানে টাকা পয়সার ব্যাপার আছে সেখানে ভাগ বাঁট, তা নিয়ে গন্ডগোল। এটা তো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, পারিবারিক ব্যবসায়িক প্রতিষ্ঠান, কোনো রাজনৈতিক দল নয়। ফলে এই ধরনের খুন।